আচ্ছা, আর শুধু মোলার কতগুলো? শুধু মোলার কত? তিনটে। দেখো এইখানে শুরু 2 1 2 3, মিলেছে না মেলেনি? আমাদের ফর্মুলা 2 1 2 3, আবার নিচে 2 1 2 3, উপরে ফর্মুলা মিলেছে, শুরুটা হয় এখান থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আবার নিচেও একই রকম 2 1 2 3। তুমি বলবে স্যার এখানে 3 না, হিসেবটা এখান থেকে হয়, কারণ এদিকে আবার সেম, এবার মিলবে। দেখো 2 1 2 3, এখানে কি হবে 2 1 2 3, বুঝতে পেরেছো?
2 3।
এইদিকে যা হবে রিপিট করে ঘুরিয়ে দাও, এদিকে এদিকে ঘুরিয়ে দাও, আবার এদিকে যা হবে ঘুরিয়ে দাও। এবার বুঝতে পেরেছো? কে বুঝতে পারো না একটু কথা বলো, যে বুঝতে পারো না একটু কথা বলো। কেউ যদি বুঝতে পারো সেটা বলো, বুঝতে পারছি তাহলে আমি কোশ্চেন করবো এখান থেকে। বলো মোলার কতগুলো আছে আমাদের মানুষের দাঁতে? মোলার কতগুলো আছে? এম কতগুলো আছে?
তিনটে।
কি করে তিনটে হয়?
চারটে হবে স্যার।
কি করে চারটে হয়?
স্যার 12টা।
Very good.
তো উপর উপর।
দেখো, হ্যাঁ ঠিক, দেখো উপরে পাইটিতে মোলার তিনটে, আবার এদিকে তিনটে, কটা হলো?
মোলার না প্রিমোলার ভেবে।
ছয়টে, ছটা,
ছটা। আবার নিচের পাশে তিনটে, এ পাশে তিনটে, তাহলে
নিচের ছটা, 12টা।
হ্যাঁ, 12টাই হবে, আমি বলছি প্রিমোলার ভেবেছি।
যখন কোনো এই দেখো, এবার ফর্মুলা লেখো।
হ্যাঁ।
আচ্ছা এবার দেখো ফর 2 1 2 3, আবার লিখছি 2 1 2 3। এই যখন এবার এর উপরে এবার এগুলো লিখে নাও, এইগুলো তোমাদের লেখা নেই বলে সমস্যা হচ্ছে। দেখো এই দেখো, তাহলে দুইয়ের উপরে লেখো ইনসিজার I লেখো, একের উপরে লিখবে কি ক্যানাইন সি, আর দুইয়ের উপরে হচ্ছে পিএন এম। বুঝতে পেরেছো জিনিসটা না পারোনি? এবার বলো তাহলে মোলার কটা? এখানে যা থাকবে সংখ্যাকে 4 দিয়ে গুণ করবে সব সময়, 3 4 12। আচ্ছা আমাদের ক্যানাইন কতগুলো আছে?
চারটে।
4টে।
আচ্ছা ইনসিজার কতগুলো আছে?
8টা।
স্যার চারটে।
কেন চারটে ইনসিজার? চারটে কে বললো? চারটে কেন হবে? এই দুই
স্যার ওপরে।
আটটা স্যার।
স্যার 8টা।
আটটা, আটটা।
দুই দুই ইন্টু 8। দেখো এখানে দুটো আছে, এই উপরে মাড়ির এদিকে দুটো, ওপারে দুটো, চারটে, আবার নিচে দুটো, ওপারে দুটো, চারটে, এই আটটা হয়ে গেল।
হুম, ওপরেই চারটে আছে, ওটা ভুল হয়েছে, আমি উপরে দুটো ভেবেছি।
তাহলে কি ফর্মুলা ক্লিয়ার হয়েছে নাকি আমি আবার বলবো?
না, ঠিক আছে, হয়েছে।
স্যার, টোটাল ছকটা আরেকবার বলে দিন।
টোটাল ছকটা
এর নিচে সাইডে ডান দিকে ছকটা।
কোনটা বলো তো, কোনটা বলছো? এইটা, হ্যাঁ। ইনসিজার করা হবে দুটো, উপরে এক সাইডে দুটো আর এক সাইডে নিচে দুটো, চারটে। তাহলে উপর নিচে এরকম করলে মোট কটা হয়ে যাবে? মোটামুটি এই একটা লাইন যা আছে তাকে চারটে চারটে গুণ করে যাবে বলে ডাইরেক্ট হয়ে যাবে। 2 1 2 3 মুখস্থ রাখবে, রেখে তাকে যখনই একটা দাঁত চাইবে, ধরো ধরো বললো মোলার, মোলার কটা হবে? মোলারে আমরা জানি তিনটে আছে, এই মোলারের ঘরে এম মানে তিনটে, তার সঙ্গে 3 × 4 করে দেবে, সমান 12টা।
12।
ঠিক আছে। আচ্ছা এবার বাচ্চাদের দাঁত দেখো, তোমরা নিজেরাই ছবি আঁকো দেখি বাচ্চাদের দাঁত। চলো বাচ্চাদের দাঁত আবার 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 একটা ছবি আঁকি,
স্যার, যা উত্তর চাইবে তাহলে তার সঙ্গে সবারই চার গুণ হবে।
বলো।
যা উত্তর চাইবে তার সঙ্গে সবারই চার গুণ হবে।
হ্যাঁ চারদিকে আছে তো, এ তো আমরা এটা করছি মাড়ির, ভালো করে দেখো, এটা মাড়ির একদিকে উপরের মাড়ির এক সাইডটা হিসেব করছি 2 1 2 3, এরকম এক সাইড করলে আর এক সাইড ডবল হয়ে গেল, এটা উপরের মাড়ি হয়ে গেল। আবার নিচের মাড়ি এরকম এক সাইডকে ডবল করে দাও, চারটে হবে, বোঝা গেল?
হুম।
ঠিক আছে। এবার বাচ্চাদেরটা দেখো, চলো বাচ্চাদেরটা দেখা যাক। এবার যারা বুঝতে পারো পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো আবার এরকম মাড়ি আঁকছি, দেখো উপরে মাড়ি আঁকলাম, এরকম উপরে মাড়ি আঁকলাম বাচ্চাদের। আচ্ছা এবার দেখো এটা এঁকে নাও। আচ্ছা বাচ্চাদের ফর্মুলা বলো, 2 1 0 2, হ্যাঁ কি না? আচ্ছা এই দিক দিয়ে করো, এই দিকে করে তাহলে বুঝতে পারবে। প্রথমে থাকবে ইনসিজার, ইনসিজার, এটা ইনসিজার ঘর হয়ে গেল। তারপরে থাকবে ক্যানাইন, ক্যানাইনের ঘর হয়ে গেল। তারপর হচ্ছে প্রিমোলার, প্রিমোলারের ঘর হয়ে গেল। তারপরে কি থাকবে? মোলার। এবার বুঝতে পেরেছো? দেখো ইনসিজারের ঘরে থাকবে 2, ক্যানাইনের ঘরে 1, প্রিমোলার 0, মোলার 2। দেখতে পেয়েছো না পাওনি? ঠিক এদিকেও তাই হবে, ইনসিজার এর ঘরে কটা হবে বলো বলো বলো, কথা বলো, কটা হবে?
স্যার দুটো।
দুটো। ক্যানাইনের ঘরে কটা হবে?
একটা।
একটা।
ক্যানাইনের ঘরে এক। তারপরে হলো প্রিমোলার, পিএম লিখে দিচ্ছি, পিএম এর ঘরে কত?
প্রিমোলার। দুটো।
শূন্য।
শূন্য।
আর মোলারের ঘরে
তিনটে।
কেন তিন হবে?
দুই, দুই, দুইটা।
এটা ফর্মুলা চোখের সামনে, চোখের সামনে ফর্মুলা লেখা রয়েছে। এটা হচ্ছে ইনসিজার, এদিক দিয়ে শুরু হয়, তারপরে ক্যানাইন, পিএম, এম। ঠিক নিচে ফর্মুলা একই হবে না হবে না? রিপিট হবে না হবে না? আচ্ছা তাহলে বলো বাচ্চাদের মোট দাঁত কটা? গোনো, এখানে এখানে যোগ করে চার দিয়ে গুণ করে দাও। 2 আর 1 3, 3 আর 2 কত? 5, 5 ইন্টু 4,
20টা।
20টা।
তারপরে 20টা। দেখো মানুষের মোট দাঁতটাও পেয়ে যাবে। আগে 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 ফর্মুলা যাচ্ছি। দেখো আমরা না বলি না 32 পাটি বের করে হাসছে, বলি কি না? হ্যাঁ, এবার দেখো, দেখো আমরা মানুষের ফর্মুলা কি 2 1 2 3, হ্যাঁ কি না? যোগ করো সবগুলোকে, কত হচ্ছে বলো বলো, যোগ করে কত হচ্ছে? 2 আর 1 3, 3 আর 2 5, 5 আর 3 8, তাহলে 8 ইন্টু 4 করলে কত?
8 হচ্ছে।
আমরা সবসময় 4 দিয়ে গুণ করবো, চারটে সাইড 32 হয়ে গেল।
32।
32টা স্যার।
তাহলে যদি বলে বাচ্চাদের মিল্ক টিথ কটা আছে কি করে বুঝবে? ওই বাচ্চাদের মানেই হচ্ছে মিল্ক টিথ, দুধে দাঁত বলে না, দুধে দাঁত।
হ্যাঁ, ওটাই 20টা।
হ্যাঁ, এটা wbcs এ কোশ্চেন এসেছিল, 21 কি 22 সালে এসেছিল। মিল্ক টিথ, মিল্ক টিথ হচ্ছে 20টা। আচ্ছা এবার বলো বাচ্চাদের কোন দাঁত থাকে না?
প্রিমোলার।
বাহ, ভেরি গুড। আচ্ছা কোনো একটা বাচ্চাকে নিয়ে দেখবে, যদি কোনো কোনো বাচ্চার বয়স 4 5 6 হয়, তাহলে দেখবে হাঁ করতে বলবে, দেখবে ওই মাড়ির দাঁত, মাড়ির দাঁতের মাঝখানে ফাঁকা থাকে, প্রিমোলার ফাঁকা থাকে, এই লোকেশনটা ফাঁকা থাকে, এই প্রিমোলার জিরো থাকে, এই জায়গাটা কিছু থাকে না, এই জায়গাটা ফাঁকা থাকে, ব্লাঙ্ক থাকে। দেখে নেবে একটা বাচ্চাকে নিয়ে দেখবে এরকম বয়স। আচ্ছা এবার আমাকে বলো কটা কোশ্চেন।
আক্কেল দাঁত কোনটাকে বলবে, কোনগুলোকে বলবো? কোথায় আছে আক্কেল দাঁত?
স্যার মোলার।
মোলার, ইয়েস, এই একদম লাস্টে যেগুলো বসে আছে, এই হা করবে, এই মোলারের লাস্ট দাঁতটাকে বলে আক্কেল দাঁত। এগুলো সাধারণত অনেক ছেলে অনেকের ওঠে না, বড়দেরকে যখন ওঠে প্রচন্ড যন্ত্রণা হয়, ঠিক আছে? কারণ এই দেখো মাড়িগুলো এখানে লেগে রয়েছে না, উঠতে সমস্যা হয়, আর ওঠার সময় খুব যন্ত্রণা হয়, অপারেশন করে বের করে তুলতে হয়। বলো dental formula ক্লিয়ার হয়েছে না হয়নি?